আমরা তো মোনালিসা পেন্টিংয়ের নাম অনেকেই শুনেছি, যে যেদিকে তাকাবে মোনালিসা পেন্টিংও সেদিকে তাকায়। তো আজকে আমরা ইন্ডিয়ার মধ্যে এরকম একটা প্রিন্টিং রয়েছে যেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এই ছবিটা দেখো, আমি তোমাদেরকে দেখাই। এই যে দেখো, আমি এখন এইদিকে রয়েছি, দেখো মনে হচ্ছে না ছবিটা এইদিকে তাকাচ্ছে। এবার দেখো আমি এইদিকে যাবো, এই দেখো আঁচলটাও দেখো, নিচেরটা দেখো, এই দেখো চেয়ারটা এইদিকে ঘুরে যাচ্ছে, দেখো কত সুন্দর। আরও একটা দেখাই তোমাদের, এই যে আরও একটা দেখাই, দেখো এখানে একজন, এই যে হ্যাঁ
Famous painting by Ravi Varma.
এই যে ফেমাস পেন্টিং দেখো, রবি বর্মার পেন্টিং দেখো। এই যে বাচ্চা দুটো দেখো, বাচ্চা দুটো আর এই যে মেয়েটা দেখো মনে হচ্ছে এদিকে তাকিয়ে আছে। এবার আমি ঘুরবো দেখো এইদিকে, এই দেখো আবার এইদিকে তাকিয়ে আছে, দেখো
अभी कौन है?
এই দেখো,
पहले काम के लिए जान देते थे, अभी पैसे के लिए जान देते हैं।
এই দেখো, এই দেখো, দেখো গাড়িটাও ঘুরে গেছে অটোমেটিক।
फिर भी क्या है, कितना दौलत हो गई तो पहले लोग नहीं दिखाते थे, आजकल छोटा मोटा लोग दौलत दिखाते हैं, जरूरत नहीं है।
ওয়াও কি নাইস, সত্যি নাইস।
मैं महाराजा नहीं हूँ, मैं अपना हुआ हूँ, मैं कभी भी नहीं बोलता हूँ।
দেখো এখন আমার গাড়িটা আবার এইদিকে হয়ে যাবে, এই দেখো ওয়াও।
और भी आगे बहुत सीखना है।